এবারের নোবেল শান্তি পুরস্কার পেলেন ভেনেজুয়েলার গণতন্ত্রকামী নেত্রী মারিয়া কোরিনা মাচাডো। নরওয়ের নোবেল কমিটি আজ তার নাম ঘোষণা করে, যা নিয়ে তীব্র আগ্রহ ছিল আন্তর্জাতিক মহলে। মাচাডো তার দেশের জনগণের গণতান্ত্রিক অধিকার রক্ষায় এবং শান্তিপূর্ণ উপায়ে স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রে উত্তরণের লক্ষ্যে অক্লান্ত পরিশ্রমের জন্য এই সম্মান পেলেন। এই খবর শুনে ৫৮ বছর বয়সী মাচাডো উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, আমি আনন্দে স্তব্ধ। প্রসঙ্গত, তিনি গত বছর ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নির্বাচনে নিকোলাস মাদুরোর বিপরীতে লড়তে পারেননি, যে নির্বাচন আন্তর্জাতিকভাবে অবাধ ও নিরপেক্ষ বলে বিবেচিত হয়নি। অন্যদিকে এই পুরস্কার জেতার জন্য ব্যাপক প্রচার চালিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু মনোনয়নের সময়সীমা তার দ্বিতীয় দফার শুরুর দিকে অর্থাৎ জানুয়ারিতেই শেষ হয়ে গিয়েছিল। ট্রাম্পের উচ্চাকাঙ্ক্ষা পূরণ না হওয়ায় এই পুরস্কারের মঞ্চে নতুন আলোচনার সৃষ্টি হয়েছে। মেহেদী মাসুদ, Janakantha.